আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি অনিক ভাইয়ের খামারে, মুন্সিগঞ্জ। অনিক ভাইয়ের আগে দুইটা একটা ভিডিও আছে আমার চ্যানেলে দেখবেন। অনিক ভাই এখানে অনেকগুলো কাজ করেছে। আমি আজকে আবার আসলাম অনিক ভাইয়ের খামারে মুরগিগুলো দেখার জন্য। আমি এক মাস আগে আসছিলাম, আবার এক মাস পর আবার আসলাম। অনিক ভাই কেমন কাজ করছে, ওনার খামারের কি অবস্থা, আমরা সবকিছু অনিক ভাইয়ের কাছ থেকে শুনবো। অনিক ভাই অবশ্য বাসা নেই, মুরগিগুলো পালন করছেন এখন বর্তমানে অনিক ভাইয়ের আম্মু, আমার আন্টি। আমরা আন্টি আছে ক্যামেরার পিছনে, আমরা আন্টির কাছ থেকে জিজ্ঞাসা করবো আন্টি কেমন মুরগি পালন করছেন, কি অবস্থা, খামারে কোনো ঝামেলা হয়েছে কিনা, আমরা সবকিছু আন্টির মুখ থেকে শুনবো। আপনারা ভিডিও স্কিপ করবেন না, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে যে পরিস্থিতি ওয়েদারে অনিক ভাই খামারটা কেমন আছে। আমরা S nine S five vaccine করলাম, সাথে অ্যান্টি কিল ভ্যাকসিন গুলো আজকে কমপ্লিট করলাম। এমন আমরা বাইরে খামারে কি অবস্থা দেখবো। আন্টি আছে ক্যামেরার পিছনে। আন্টি কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আন্টি এখন মুরগিগুলো আপনি ডিম দিচ্ছে কয়টা করে এখন বর্তমানে?
বর্তমান এখন তো মনে করেন সতেরোটা দেয়, আঠারোটা দেয়, আবার মাঝে মাঝে পনেরোটা দেয়।
হ্যাঁ,
কালকে কম দিচ্ছে সবচেয়ে বেশি, কালকে হয়েছে এগারোটা।
এগারোটা কম দিচ্ছে না?
হ্যাঁ
আমরা মুরগির মলগুলো একটু দেখি, মলগুলোর কি অবস্থা। সবগুলো মলই আলহামদুলিল্লাহ, হ্যাঁ মলগুলো ঠিক আছে, একটা জর্জরা মুরগির মল।
না আলহামদুলিল্লাহ মুরগি ভালোই আছে।
হ্যাঁ মুরগিগুলো তো আলহামদুলিল্লাহ আগে তো মোটামুটি অনেক এক এমনকি মলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাবার দাবারও সব ভালোই খায়, মানে এমনি খাবার দাবারের কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই হলো অনিক ভাইয়ের খামার। এই রাতাগুলো দেখেন, মলগুলো দেখি। হ্যাঁ মলগুলো খুব সুন্দর। এই দুটা মুরগি কোষে বসে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বসছে, আবার এইখানে ওই যে উপরে একটা, এদিকে একটা।
দেখেন মাশাআল্লাহ মুরগির কালার দেখেন পুরো চকচক করতেছে, কত বড় সাইজের মুরগি। এখানে আরেকটা আছে, এই যে দেখেন এই মুরগিটা আমাদের যে ফিল্ড ব্যাগের মুরগিটা আপনার বিশাল বড় সাইজের। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, বিশাল বড় একটা সাইজের মুরগি, নিম দেড় থেকে দুই কেজির উপরে ওয়েট হবে, বিশাল বড়। দেখেন কি করছে এটা, আর এটা ক্যামেরা দেখে দেখেন কি করছে। এই একটা কালো পুরা চকচক করছে, দেখেন কালো। আমরা অনেক সময় কালো মুরগি দেখিয়ে দেন ফ্যাকাশে কালার থাকে, আর এটা কালার রংটা দেখেন মনে হয় আপনার গায়ে তেল দিছে, চিকচিক করতেছে, দেখেন মাশাআল্লাহ। এখন সবগুলোই মল ঠিক আছে। দেখেন এই গলা চেলা রাতা, এটা যে সাইজ দেখতেছি আর তো হলে তো এটা উপরে বেঁধে যাবে মাথা, এটা খাঁচা আরো বড় করা লাগবে।
হম
আমরা এখন ডিম, আমরা তো একটা ইনকিউবেটর পাঠাইছি তাই না? আমরা তো একটা ইনকিউবেটর পাঠাইছিলাম, এটা ইনকিউবেটর কি ডিম বসানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বসে।
ডিম ডিম বসানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, না মাত্র তো আজকে চার দিন না কদিন।
বাচ্চা তো এখনো বের হয়নি, চার দিন হয়েছে বসাইছে না?
হ্যাঁ
কয়টা ডিম বসাইছে জানেন?
হ্যাঁ, একশো ষাটটা মনে হয়।
একশো ষাটটার মতো না?
হ্যাঁ, ষাটটা বসেছে।
আচ্ছা, এখন কি অবস্থা, আপনার কেমন সময় কাটতেছে মুরগির?
হ্যাঁ, এখন ভালোই সময় কাটতেছে, কারণ আগে আগে তো বাসায় একা একা থাকতাম, ভালো লাগতো না, এদিক সেদিক যাইতাম গা। এখন কোনো জায়গায় যাওয়া হয় না, এই পোলাপানের মতন এগুলার পিছনে সারাক্ষণ থাকি। হ্যাঁ,
কেমন সময় দেন এটা আপনি? কোন সময় কোন সময় খাবার পানি দেন?
আমি পানি দেই সকালবেলা ঘুম থেকে উঠে এইখানে এসে পড়ি, আইসা ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার কইরা তারপরে খাবার পানি দেই।
হ্যাঁ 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 হুম হুম
অনেকে আগের দিন আমি জিজ্ঞেস করে রাখি যে ওষুধ দিবে নাকি, ওষুধ দিলে ও আবার ওষুধটা গোলায় দেয়, আর আমি আবার ওষুধটা তো এই বুঝব না।
হ্যাঁ হ্যাঁ দিলে দেয়। সকালে একবার দেন, আবার দুপুর দুপুর একবার আসেন।
সকালে একবার দেই, দুপুরবেলা আমি গোসলের আগে ওই টাইমে দিয়া সবকিছু ঠিকঠাক করে দিয়া গোসল করে নামাজ পড়ি।
হুম, আচ্ছা
আবার বিকালবেলা পাঁচটার সময় আসি।
আসেন।
হ্যাঁ, পাঁচটার সময় আইসা পানি টানি দেই, খাবার দেই, তারপরে আবার যাই গিয়া, তারপরে আবার আটটার সময় আসি।
হুম,
হ্যাঁ, রাতে আটটায় আসি।
রাতে, রাত আট,
ওই যে ওগুলার ই দেয় মুরগিরে, মায়ের ছেলে মিলা দুজনে মিলা দেই।
হ্যাঁ সিমেন্স দিচ্ছেন, কৃত্রিম প্রজনন করেন।
হ্যাঁ, ওগুলো, হ্যাঁ ওগুলা দিয়া তারপরে ও আবার খাবার টাবার দেয় দশটার মধ্যে, আবার বন্ধ টন্ধ করে লাইট লুইট অফ করে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকবার যদি না থাকে আপনি কৃত্রিম প্রজনন করতে পারবেন না?
না, আমি এখন তো এখন পারতেছি না, বুঝতে পারতেছি না কিভাবে করে।
হ্যাঁ, এটা অনেকবার কাছে শিখেন, অনেকবার যদি না থাকে আপনাদের এটা জিনিসটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বলতেছি যে তার আব্বুরে শিখাই, তার আব্বুরে শিখাইলে তার আব্বু আর আমি দুজনে মিলে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এর আগে আপনারা এই জিনিসগুলো দেখিয়েছেন যে একটা মুরগি থেকে এভাবে সিমেন্স নিয়ে দিতে হয়, এই দেখেন না?
না না, আমি এর আগে দেখি নাই কখনো, না না আমি কখনো দেখি নাই।
আমরা এগুলোই শিখাচ্ছি, এভাবে করতেছি। দেখেন আগেরকাল মানুষের মাছ আছে, আপনাদের মুরগি পালন করতেন, ছেড়ে পালন করতেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা সময় মুরগি থাকতো, একটা সময় একটা রোগ আসতো, সব মুরগি মরে যেত।
একদম মরে যেত সব। হ্যাঁ,
আর এখন আমরা দেখেন এই মুরগি আমরা যে খাঁচায় পদ্ধতিতে এইভাবে যে দেশি মুরগি পালন হয় বা এইভাবে আমরা কৃত্রিম প্রজনন করি, আসলে আগে মানুষ যদি এগুলো শোনে আর হাসবে যেটা কিভাবে সম্ভব, ঠিক আছে।
হুম হুম
আর আমরা এগুলো মুরগি নিয়ে, একটা মুরগি নিয়ে আমরা চার বছর পাঁচ বছর ধরে কাজ করি।
হুম।
আর আমরা যদি ওইভাবে ছেড়ে পালন করি তাহলে মুরগিটা আমরা টিকাতে পারবো না, মুরগিগুলো মারা যাবে
মুরগি ওই যে এক এক জায়গায় যায়, এক এক মুরগির সাথে থাকে, আমি রোগ নিয়ে আসে।
মিশে।
আমার তো আগে আমি অনেক মুরগি পালতাম। আর আমার ছেলেরা যখন বাইরে না গেছে না, আমার এই যে অনেক ও মানে মুরগি পাখি পশু পাখির দিকে অনেক ই নেশা ও ছোটবেলার থেকে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
ছোটবেলা আমি মনে করেন সতেরো আঠারোটা মুরগি পালতাম। আমার ছেলেকে আমি কোনোদিনও ফার্মের মুরগির ডিম খাওয়াই নাই। ও মানে আমার দুইটা ছেলে, আমার এরকম দিন গেছে, আমার ওই ছোট ছেলে মানে ডিমের অনেক পাগল, প্রতিদিন পাঁচশো টাকা ডিম খাইলেও কয়, মা আমারে তুমি আজকে একটা ডিমও খাওয়াইলা না। মানে ও একদম ডিমের পাগল। ওই জন্য আমি নিজেই মুরগি পালতাম, ওই ডিম আমি বিক্রি করতাম না।
এখন ডিম এখন ডিম খাচ্ছেন না?
হ্যাঁ, ডিম খাচ্ছি, কিন্তু অনেকে আসে ডিম কেনার জন্য।
না ডিম বিক্রি, বীজ ডিম বিক্রি করবেন, ডিম বীজ ডিম বিক্রি করলে
হ্যাঁ বলে, হ্যাঁ এখন অনেকে কয়দিন ওই যে ই আনে নাই দেখা বলছে যে না আম্মু তুমি কয়দিন বিক্রি করো, তাহলে আবার মুরগির খাবারের টাকাটা হয়ে যাবে, ওই জন্য বিক্রি করছি।
ইনকিউবেটর হ্যাঁ হয়ে যাবে।
এখন তো মানুষে মনে করেন প্রতিদিনে আসে। এখন আমি বলি না আমার ছেলে এই কিনে নিয়ে আসতে, এখন ডিম ফুটাইবো, এখন আর বিক্রি করবো না।
ডিম এখন ডিম বিক্রি করবেন, যেহেতু আমাদের মেশিন চলে আসছে, আমরা এখন ডিম বিক্রি করবো না, আমরা এখন কি করবো, বাচ্চা ফুটাবো, বাচ্চা সেল করবো।
হ্যাঁ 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 এখন এই অনেকে ওইটাই বলছে যে আম্মা এখন আর বিক্রি করো না, সবাই আসলে বইলো যে না আমরা এখন
হ্যাঁ, বিক্রি করবেন কোনগুলো আবার, যখন আপনার মেশিন ডিম বসানোর পরে পাঁচ দিন পর আমরা ক্যান্ডেলিং করি, ক্যান্ডেলিং করলে যেগুলোতে বীজ আসে না, বোরন আসে না, ওগুলো আপনার বিক্রি করে দিতে পারবেন, নিজেরা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম হ্যাঁ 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 ওই জন্য এই করতেছি আমি।
কিন্তু হ্যাঁ, কত টাকা ডিম বিক্রি করা হয়েছে হিসাব আছে?
কত টাকা আমি তো এর আগে অনেকের যে বস্তা আনার সময় পঁচিশ ছাব্বিশশো টাকা দিছি, ছাব্বিশশো টাকা দিছি, হ্যাঁ ছাব্বিশশো টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, ডিম বেচায় টাকা,
এখন আমার কাছে আছে আটশো টাকা।
তাহলে মোট তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো ডিম বিক্রি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখন আমার আটশো টাকা আছে। আর ওই যে ডিমও আছে এখন করে আবার, এখন প্রায় কালকে আবার বিশটা বিক্রি করছি, আর এখন ঘরে মনে হয় পঞ্চাশটার মতন আছে।
হুম, না না ডিম বিক্রি করেন না এখন আর, সব বসে ছোটগুলো ছোটগুলো।
না ওগুলা উনিকে আবার বাইছা ওই যে ছোট ছোট সাইজটা বলছে আম্মু ওটা আলাদা করে ফেলাইন, আর বড়টা আলাদা রেখে আর ছোটটা আলাদা রেখে, আর ছোটটা কেউ যদি নিতে আসে তাহলে আপনি ছাইড়া দিয়ে, ওই জন্য আমি কি ছোটটা কালকে বিশটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আমরা যাক মাশাআল্লাহ, আমরা ডিমগুলো দেখবো। আমরা মিশিং, আমরা এখানে মিশিং আছে, আমরা মিশিংটা দেখি, আসেন আমরা মিশিংটাও দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আছে।
আমরা অনেকবারে আপনার একটা ইনকিউবেটর পাঠিয়েছি, আপনারা অনেকে আমার ভিডিওতে দেখেছেন যে আমি যে ইনকিউবেটরটা ইউজ করি, আমি সেই ইনকিউবেটর দিয়ে ওই সব খামারিদেরকে পাঠাই। এই আপনার দেখি আমাদের ইনকিউবেটরটার কি অবস্থা, সম্পূর্ণ আধুনিকভাবে জিনিসটা করানো হয়েছে, স্টিল বডি। দেন হচ্ছে আপনার কন্ট্রোলারটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি থাকে, আর আমাদের স্টিল বডি এটা এটা আপনার পনেরো বিশ বছর কিছু হবে না। আমার যত খামারি আছে আমরা এই ইনকিউবেটরটা সব খামারদের আমরা সাপ্লাই দিচ্ছি। ইনকিউবেটর হ্যাসিনেট অনেক ভালো, এটা নিয়ে আমার এখানে ভিডিও ছিল, আমি নিজে এটা ইউজ করে আগে এক বছর আমি নিজে ইউজ করেছি, আউটপুট অনেক ভালো পেয়েছি, সেই জন্য আমার খামারদেরকে আমি জিনিসটা সাজেস্ট করি দেওয়ার জন্য। আর এটা হ্যাসিনেট খুবই ভালো, আপনার পঁচাশি নব্বই পঁচানব্বই পর্যন্ত আমি হ্যাসিনেট পেয়েছি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ইনকিউবেটর। এখন হচ্ছে আমরা ডিমগুলো আছে কোথায়, চলুন ডিমগুলো দেখি। দেখেন এই হলো ডিম, আন্টি ডিমগুলো এগুলো কি করবেন, বিক্রি করে দেবেন?
না এগুলো এই করি নাই, মানে বাচ্চা রাখছিলাম ওগুলা।
আর কোনগুলা বিক্রি করেন, কোন সাইজের গুলো?
এই যে ছোটগুলা বিক্রি করি, এই যে এই সাইজের গুলো।
না না এই সাইজের গুলো না না, আপনার দেশি মুরগি ডিম আপনি এগুলো বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অনেক তো বলে যে না এত ছোটগুলা দিলে বাচ্চা ছোট ছোট হইব।
না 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 এগুলো বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। তাও ডিম অনেক বড় আছে মাশাআল্লাহ, অনেক বড় আছে, সব ডিম বসাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার খাওয়ার জন্য রেখে বাকি সব ডিম বসা বসায় দিবেন।
হুম বিক্রি করবো না।
আমাদের এখানে ইনকিউবেটরের ডিম আছে আপনার
এই যে আজকে মাত্র এই যে পাঁচটা পারছে।
এক একটা ট্রেতে ডিম আছে আপনার একশো একশো ছয় পিস করে দুইটা ট্রেতে দেওয়া আছে, প্রায় এখানে দুশোর মতো ডিম দেওয়া আছে, আরেকটা ট্রে খালি আছে।
দুই একের ভিতরে আরেকটা ট্রে বসানো দেওয়া হবে। আমাদের এখানে নিচে একটা আটা ট্রে থাকে, বাচ্চা ফুটে ফুটে ওই ট্রের ভিতরে থাকবে, এক একটা খালি বেশ বেরোতে থাকবে, সাত দিন পর আট দিন পর বেশ বেরোতে থাকবে। যাদের পাহাড়ি দেশি মুরগি দরকার হবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অনেকবার নাম্বার দেবেন। মুন্সিগঞ্জের আশেপাশে, মুন্সিগঞ্জের আশেপাশে যারা আছে অনেকবার থেকে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন, পাহাড়ি মুরগির বাচ্চা নিতে পারবেন। এখানে হেজা লাজ্জাও আছে, মানে আপনারা এক মাসের বাচ্চা বলেন, পনেরো দিনের বাচ্চা বলেন, এটা হলো কথার মাধ্যমে আপনারা যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবে ইনশাল্লাহ বাচ্চা সাপ্লাই দেবো সারা বাংলাদেশ। এখান থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন অনেকবার কাছ থেকে। আপনারা অনেকবার জন্য দোয়া করবেন। আমরা ভিডিও শেষ করে দিচ্ছি, আমরা পরবর্তীতে আরো ভিডিও করবো ইনশাল্লাহ। অনেকবার খুব সুন্দর কাজ করছেন, অনেকবার সাথে দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।